জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার জেলার অন্যতম কমিটির সদস্য নির্মল চন্দ্র দে মহাশয়কে বলবো শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি কাঁচরাপাড়া মন্ডল একের অন্যতম সহসভাপতি কালীপদ ঘোষ মহাশয়কে বলবো শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য।
এটা নির্বাচন আপনি মনে করেন নাকি? বাংলায় বাইপোল নির্বাচন না, এটা সন্ত্রাস ছড়ায়, ভোট লুট করে। নৈহাটি ইলেকশনে কি হলো? বসে বসে ছাপ্পা মারছে আর বিজেপির এজেন্ট গুলোকে তাড়িয়ে দিয়েছে, ভয় পাইয়ে দিয়েছে। আগের দিন রাতে তাদের থ্রেট দিয়ে দিয়েছে, বলে যে মা বোনকে থাকতে দেবো না। আমি বারবার বলি, জেহাদিদের সরকার চলছে। মোহাম্মদ আলী জিন্না এখনো মারা যায়নি, রূপ ধারণ করেছে মমতা ব্যানার্জি, রূপ ধারণ করে সরকার চালাচ্ছে। এটা হচ্ছে মোহাম্মদ আলী জিন্না সরকার, এটা হচ্ছে সোহরাওয়ার্দী সরকার। এই সরকার যতদিন না যাবে সুস্থ গণতন্ত্র থাকবে না। গণতন্ত্র হত্যা হয়ে গেছে, আজকে রেখেছি আমরা। জেতার পরপরই এক ছোট্ট একটা শিশুর, তাকে এরা ছাড়লো না, এরা তাকে মেরে ফেললো, এরা শিশুকেও ছাড়লো না। অর্থাৎ এই সরকারের কাছ থেকে এর থেকে বেশি আশা করা যায় না। কে বলছে ভোট বাক্সে আসছে না? আটত্রিশ পার্সেন্ট ভোট করে কে দিয়েছে? এই বাংলার মানুষ আমাদের আশীর্বাদ দিয়েছে। একবারে টেন পার্সেন্ট থেকে একবারে থার্টি এইট পার্সেন্ট। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে এই থার্টি এইট পার্সেন্টটা কোনো ম্যাজিক নয়। দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ এই ক্রমাগতভাবে ছ বছর ধরে এবং পরপর তিনটে নির্বাচনে এই ভোট ব্যাংকটাকে ধরে রাখা, অর্থাৎ মানুষ যারা বিজেপির ভোটার তারা ইন্ট্যাক্ট আছে। একটা তথ্য বলি, আজকে নির্বাচনে আজকে নির্বাচনে যে কটা হিন্দু ভোট দিয়েছে তার মধ্যে almost ninety five percent vote তারা বিজেপিকে দিয়েছে। অর্থাৎ বাংলার মানুষ সনাতনীরা বুঝতে পেরেছে, তারা জানে যে যদি তারা ভোট দেওয়ার যদি সুযোগ পায় তারা বিজেপিকেই ভোট দেবে। তাই তো এদের এদের এত সমস্যা। এখন হনুমান চালিসা হতে দেয় না, পুজো পূজা অর্চনা করতে দিচ্ছে না, কারণ এরা জানে যে হিন্দুরা এক কাট্টা হচ্ছে, এদের ভয় দেখাচ্ছে। তবে আমি এই মিডিয়ার মাধ্যমে বলতে চাইছি, ভয় পাওয়ার দরকার নেই, আমরা সত্তর প্রতিশত আছি। এই মোহাম্মদ আলী জিন্না সরকার, সোহরাওয়ার্দী সরকারকে আমাদের ফেলতে হবে, যারা মমতা ব্যানার্জি রূপ ধারণ করে এখানে সরকার চালাচ্ছে।
কালীগঞ্জে কালীগঞ্জে মুখার্জি লাও প্রণাম, মুখার্জি লাও প্রণাম।
তার মানে ওরা বলছে যে হিন্দু ভোট দিয়েছে, যতটুকু হিন্দু ভোট দিতে পেরেছে এই সন্ত্রাসকে উপেক্ষা করে যত হিন্দু ভোট দিতে পেরেছে সমস্ত হিন্দু বিজেপিকেই অলমোস্ট ভোট দিয়েছে, যা আমরা সংখ্যা যা পেলাম। এবং বাইপোল ইলেকশন বাংলায় হয় না, এটা ইউপি নয়। আমরা দেখেছি ইউপিতে বাইপোল ইলেকশনে বিজেপি হেরেছে সরকারে থাকাকালীন। এর মানে গণতন্ত্র আছে, বিরোধীরাও থাকবে, আমরাও থাকবো। এই পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি গণতন্ত্র থাকতে দেবে না তো। আরে এরা শিক্ষকদের পেটায়। জ্যোতি বসুর বাংলা, বিধানচন্দ্র রায়ের বাংলা, শিক্ষকদের বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলায় শিক্ষকদের রাত্রেবেলা রাত্রের অন্ধকারে পুলিশ প্রশাসন পেটায় আর জেহাদিরা তুলসী মঞ্চ বাংলায় সাদা রুমাল দেখায়। এর কাছ থেকে আশা করা যায় না, একদম যায় না। এই অপদার্থদের সরকার চলছে।
আপনাদের দাবি করছে যে সরকার বদল হবে, আদৌ কি সম্ভব সরকার বদল?
একদম হবে, একদম হবে। আমি বলছি আজকে নির্বাচনটা আপনি ফল দেখে নিন। মানুষকে ভোট এরা দিতে দেয়নি, ভোট লুট করেছে, তারপরেও নাইনটি ফাইভ পার্সেন্ট হিন্দুর ভোট বিজেপির পক্ষে গেছে, সেভেন্টি পার্সেন্ট। আপনি যদি বীজপুরে পরিসংখ্যান নেন, দু হাজার চব্বিশে নির্বাচনে কেবলমাত্র ন হাজার কিছু ভোটে বিজেপি লিড ল্যাগ করেছিল, হেরেছিল দু হাজার চব্বিশে নির্বাচনে দশ হাজার ভোট। তার মানে প্রতি বুথ আপনি দুশো পাঁচটা বুথ যদি ডিভাইড করেন, ভাগ করেন, কটা বুথ হচ্ছে? হিন্দুরা যদি অল্প যদি ঘুরে যায় বুথ ধরে ধরে, এই সরকার চলে না, এই সরকার টিকবে না, টিকবে না। আমি বলছি বলিদান দিবস আমাদের ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি প্রকৃত বাঙালি। ইনি মমতা ব্যানার্জি দ্বারা ডিফাইন্ড বেঙ্গলি নয়, ইনি এদেশীয় বাঙালি। ওনার বাবা আশুতোষ মুখার্জি তিনিও বাঙালি ছিলেন, বাইরে থেকে বহিরাগত বাঙালি নন। অর্থাৎ ইনি লড়াই করেছিলেন এই পশ্চিম বাংলাটাকে ভারতবর্ষে রাখার জন্য, জম্মু কাশ্মীরকে ভারতবর্ষে রাখার জন্য। আজকে যে দাঁড়িয়ে এখন আপনারা, আমরা মমতা ব্যানার্জি বুক ঠুকে আমরা নিজে, যদিও মমতা ব্যানার্জি নিজেকে ভারতীয় মনে করেন না, উনি তো বাংলাদেশের নাগরিক বলতে বেশি মনে মনে খুশি হবেন, কিন্তু আমরা যে বুক ঠুকে বলছি আমরা ভারতীয়, আজকে আমরা বলতে পারছি যে জেহাদিরা আক্রমণ করলে আমরা বলছি আমরা সত্তর প্রতিশত আছি। এই যে জায়গাটা দিয়েছেন তার নাম হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। ওনার লড়াই, ওনার সংগ্রাম, আমি বলছি বাংলার মানুষের দরকার আছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ছবি বাড়িতে লাগিয়ে তাকে পুজো দেওয়া, কারণ এই বাঙালি গোটা ভারতবর্ষকে আজকে দাঁড় করিয়েছে। আজকে উনি বলিদান দিয়েছেন, তাই আমরা আজকে বলিদান দিবস পালন করছি।
শ্যামাপ্রসাদ মুখার্জি তোমায় ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। তোমায় ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না। ইতিমধ্যেই আমাদের মধ্যে শেষ।